রাগ কন্ট্রোল করা ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। রাগ মানুষের ইমান, সম্পর্ক, আচরণ সবকিছু নষ্ট করে দিতে পারে। একটা জ্বর যখন আসে তখন কিন্তু বোঝা যায় না কতটুকু ক্ষতি হবে, কিন্তু জ্বর থেমে গেলে দেখা যায় আমাদের কি পরিমাণ ক্ষতি হয়েছে। ঠিক তেমনই যখন রাগ উঠে তখন কিন্তু আমরা অনুভব করতে পারি না আমাদের কি পরিমাণ ক্ষতি হবে, কিন্তু রাগ থেমে গেলে ঠিক আমরা অনুভব করতে পারি আমাদের কি পরিমাণ ক্ষতি হয়েছে। তাই বলি, প্রিয় ভাই, প্রিয় বোনেরা, সবসময় রাগ কন্ট্রোল করার চেষ্টা করবেন, কেননা রাগ মানুষের অনেক ভালো কিছু নষ্ট করে দিতে পারে। ইসলামে রাগ কন্ট্রোল করার কয়েকটি বিশেষ উপায় রয়েছে। আজকে আপনাদের সাথে রাগ কন্ট্রোল করার দশটি উপায় শেয়ার করব। ইসলামে রাগ কন্ট্রোল করার দশটি উপায়। নাম্বার ওয়ান, আউযুবিল্লাহ পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাগ শয়তান থেকে আর শয়তান আগুন থেকে। তাই তোমাদের কারো রাগ উঠলে তোমরা তখন বলবে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাই আপনাদের যখন খুব বেশি রাগ উঠবে তখন আপনারা পড়বেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নাম্বার টু, রাগের সময় নীরব থাকা। রাগের সময় সব সময় কথা কম বলার ট্রাই করবেন। আপনার পার্টনারের সাথে কোনো বিষয় রাগ হয়েছে তখন আপনি নীরব থাকার চেষ্টা করবেন। নাম্বার থ্রি, অবস্থান পরিবর্তন করা। যখন আপনার অনেক বেশি রাগ উঠে যায় তখন আপনি অবস্থান পরিবর্তন করুন, অর্থাৎ আপনি দাঁড়িয়ে থাকলে বসে পড়ুন আর বসে থাকলে শুয়ে পড়ুন। এই অবস্থান পরিবর্তন করার কারণে আপনার রাগ খুব দ্রুতই কমে যাবে। তাই কোনো কারণে রাগ উঠলে সবসময় ট্রাই করবেন অবস্থান পরিবর্তন করতে। নাম্বার ফোর, অজু করা। যখন আপনার খুব বেশি রাগ উঠে তখন অজু করবেন, কেননা রাগ আগুনের মতো আর একমাত্র পানি পারে আগুনকে নিভাতে। তাই আপনার যখন খুব বেশি রাগ উঠে তখন অজু করে নেবেন। নাম্বার ফাইভ, জায়গা পরিবর্তন করা। যখন আপনার রাগ খুব বেশি বাড়তে থাকে তখন সেই জায়গা পরিবর্তন করেন, অর্থাৎ আপনি সেই জায়গা থেকে দূরে সরে যান, দেখবেন আপনার রাগ কমে যাবে। নাম্বার সিক্স, দোয়া করা। আপনার যখন খুব বেশি রাগ উঠে তখন আপনি দোয়া করতে পারেন। রাগ কমানোর একটি বিশেষ দোয়া হলো রাব্বিক ফিরলি রাব্বির হামনি ওয়াহদিনি। যখন আপনার খুব বেশি রাগ উঠে তখন এই দোয়াটি পাঠ করতে পারেন, এতে রাগ কন্ট্রোল হয়ে যাবে। নাম্বার সেভেন, ক্ষমাশীল হওয়ার অভ্যাস করা। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, যে ব্যক্তি রাগ কন্ট্রোল করে এবং মানুষকে ক্ষমা করে দেয় সে ব্যক্তিকে আল্লাহ পাক অনেক বেশি ভালোবাসে। তাই যখন বেশি রাগ উঠে তখন অপর ব্যক্তিকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, দেখবেন আপনার রাগ চলে যাবে। নাম্বার এইট, নিজের নিয়ত ঠিক করা। রাগ কন্ট্রোল করা এটি একটি ইবাদত। রাগ কন্ট্রোল করা নিজের নফসের বিরুদ্ধে জিহাদ। তাই সবসময় নিয়ত করবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রাগ কন্ট্রোল করব। নাম্বার নাইন, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়া। কেননা জিকির করলে শয়তানের প্রভাব কমে যায় এবং মন শান্ত হয়ে যায়। তাই যখন আপনার খুব বেশি রাগ উঠে তখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, এতে আপনার মন শান্ত হবে এবং আপনার রাগ কমে যাবে। এবং নাম্বার টেন, রাগের সময় ধীরস্থিরভাবে কথা বলা এবং হুটহাট কোনো সিদ্ধান্ত না নেওয়া। আপনি রাগের সময় কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন না, কেননা রাগের মুহূর্তে সিদ্ধান্ত নিলে সেটি ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই সবসময় ট্রাই করবেন রাগের সময় কোনো সিদ্ধান্ত না নিতে। রাগ কন্ট্রোল করা ইসলামিক চরিত্রে সবচেয়ে বড় একটি অংশ।
তাই সবসময় ট্রাই করবেন রাগ কন্ট্রোল করতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমলগুলো করা তৌফিক দান করুক, আমিন। সো বন্ধুরা, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অপর মুসলমান ভাইকে এই দৃশ্যগুলো জানিয়ে দেওয়ার উদ্দেশ্যে ভিডিওটি সকলেই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।